বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে তো দিনটা শুরু হয়ে গেছে, তো ভাবছি কি কাজ করি। সবসময় তো কাজে ব্যস্ত থাকি, অনেক অনেক সময় মনে হয় কি কাজটা নাই করলে ভালো হতো, একটু বসে থাকি, কিন্তু সেটা করলে তো চলবে না, কাজ তো করতেই হবে। এই জন্য একটু রেস্ট নিচ্ছি, তারপর কাজ শুরু করব। দেখি কি কাজ করা যায়। তো চলো আমার সঙ্গে থাকো। জল গরম করে নিলাম। সকালবেলা তোমার খালি পেটে একটু জল গরম খাই আমি, এটাই আমার অভ্যেস। তো সবার জন্য চা করবো এখন। চা আমি খাই না, তো গাঢ় দুধের চা খেতে ভালোই লাগে, গাঢ় দুধের চা। এই দেখো, কিন্তু চা খেতে ভালো লাগে, কিন্তু আমি চা খাই না, ওই মাঝে মধ্যে একটু একটু খাই, কারণ আমার চেহারাটা দেখতে পাচ্ছ না, এই জন্য চিনিটা একটু কম খাই। সেই জন্য বলছি যে গাঢ় দুধের চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু সব ভালোটাই তো আর শরীরের পক্ষে নেওয়া যায় না। তো যেগুলো ভালো জিনিস সেটাই তোমার শরীরের পক্ষে চলে না। মুড়ি দিয়ে চা সকালে তোমাদের কেমন লাগে বলো তো? চা মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু তেল দিয়ে মুড়ি মেখে নিয়ে চা দিয়ে খাবে, ভালো লাগে। তো এখন ওরা চা মুড়ি খাবে আর আমি একটু গরম জল খাবো। তো যে কোনো ভালো জিনিসটাই তোমার খেতে ইচ্ছে করে, মন চায়, কিন্তু সব ভালোটাই শরীরের পক্ষে ভালো না। সেই রকমই সংসারের ভালো মন্দ কাজ মিশিয়েই থাকে। সংসারের সমস্ত কাজই কিন্তু মন থেকে করতে ইচ্ছে করে না, কিন্তু মনে না চাইলেও অনেক সময় বাধ্য হয়ে করতে হয়। সেই তোমার মনে হবে কি যে থাক কাজটা করব না, কিন্তু ওই কাজটা তো আমাকেই করতে হবে। সেই জন্য ভালো মন্দ দুইটাই সংসারে কাজ মিশিয়েই করতে হয়। তো এই দেখো, এই যে এখন মুড়ি দিলাম, তেল দিয়ে মেখে দেবো, আর চাটা হয়ে গেছে, চাটা সেঁকে দেবো। এই তো চা হয়ে গেছে, চাটা ঢেলে নিচ্ছি। দেখো চায়ের কালারটা কি আসছে, দারুণ আসছে চায়ের কালারটা। তো এক কাপ চা তোমাদের কাকুকে দিলাম, আর ছেলে ঘুম থেকে ওঠে নাই, ও চাটা রেখে দিলাম, আবার পরে গরম করে দেব। তো মুড়ি মেখে দিছি, এই যে মুড়ি দিয়ে চা দিয়ে খাবে এখন।
নিজের হাতে চা বানিয়েও খেতে পারলাম না। তো চা না খেলেও গরম জলটা খাই চায়ের মতো করে, দুধের স্বাদটা ঘোলে মেটাই আর কি। তো গরম জলটা ছিপ ছিপ করে খাই আমি, তখন মনে হবে যে যাই হোক একটু চাই মনে হয় খাচ্ছি। তো নিজের হাতে চা করলেও খাওয়ার কপাল নেই, চেহারাটা এরকম জল খেলেও চেহারায় লেগে যায়। তো আমাদের কি বলবো, বংশটাই তো মোটা আমাদের বাপের বাড়ির। তো আমার মাও মোটা, আমি মোটা। এই যে তোমার ডায়েট করলেও খুব একটা যে ওজন কমবে এইটা না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। তো আমি জলটা শেষ করি।